বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে mini kitchen এ করবো ম্যাগি, কিন্তু একটু অন্যরকমভাবে করব। তার জন্য এখানে আমার লাগবে ডিম, সস, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ম্যাগি, সঙ্গে কিন্তু ম্যাগি মশলাটাও লাগবে। তারপর রান্না করার জন্য আমি সুন্দরভাবে উনুনটা ধরিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম উনুনের উপর কড়াইটা। এই পাশে হাঁড়িতে করে জল গরম হওয়ার জন্য বসিয়ে দিলাম। দেবো কড়াইতে অল্প একটু তেল। এবার তেলটা গরম হলে তার মধ্যে দিয়ে দেবো ডিম ভেঙে। আমার তো এই ছোট্ট কড়াইতে রান্না করতে বেশ ভালোই লাগে। এবার দিলাম ডিমের উপর সামান্য একটু লবণ। এবার ডিমটা খুন্তিতে কুচি কুচি করে নেব। এই ডিমটা ম্যাগির ভেতরে দেবো তো ওর জন্য কুচি কুচি করে নিলাম। তোমরা আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছো ডিম ভাজা আমার হয়ে গেছে। এবার ডিম ভাজাটা তুলে নিতে হবে। ডিম ভাজা তুলে নেওয়ার পর কড়াইতে আবার একটু তেল দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে দেবো। পেঁয়াজ ভাজার মধ্যে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দেবো আর অল্প একটু হলুদ দিয়ে দেবো। তারপর লবণ হলুদটা পেঁয়াজ ভাজার সাথে ভালো করে মিশিয়ে নেবো। আর দেবো কেটে রাখা টমেটোগুলো। আবারও সব কিছু মিশিয়ে নেব। এবার দিতে হবে লঙ্কা কুচি। তারপর আবারও সব কিছু মিশিয়ে নেব। টমেটোটা সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। সব মশলাগুলো কিছুক্ষণ ধরে সিদ্ধ হোক। আমি যে জলটা দিয়েছিলাম সেই জলটা শুকিয়ে গেছে। এবার দিয়ে দেবো টমেটো সস। টমেটো সস দেওয়া হয়ে গেলে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে দেবো। এখন দেখো বন্ধুরা কি সুন্দর কালার চলে এসছে। এবার দিতে হবে কুচি করে রাখা ডিম ভাজাটা। কুচি করে ডিম ভাজাটা দেওয়া হয়ে গেছে। এবার সব কিছু আবারও মিশিয়ে নিতে হবে। ম্যাগি বানালে কিন্তু খেতে খুব সুন্দর হয়। তোমরা কি কখনো এভাবে খেয়েছো? তাহলে আমাকে কিন্তু জানাবে অবশ্যই। তবে ম্যাগি আমার দাদা আমাকে বানিয়ে খাওয়ায়। এই ম্যাগি বানানোটা আমার দাদার কাছ থেকে আমার শেখা। সব কিছু সেদ্ধ হয়ে গেছে, টমেটো, পেঁয়াজ, এবার জল দিয়ে দিতে হবে। আমার ম্যাগিতে জল দেওয়া কমপ্লিট। এবার ম্যাগিটা ভেঙে নিচ্ছি। আমার কড়াইটা ছোটো তো ধরবে না নয়তো। জলের ভেতরে ম্যাগিগুলো এক এক করে দিয়ে দিলাম। এবার ম্যাগিটা কিছুক্ষণ হতে দিতে হবে। আমি খুন্তিতে ম্যাগিগুলো একটু জলের মধ্যে ডুবিয়ে দিলাম, তো এটা এক পাশ হবে আর এক পাশ হবে না। কিছুক্ষণ পর ম্যাগিটা আমি আবার একটু নাড়িয়ে দিলাম। বন্ধুরা, আমার ম্যাগিটা কিন্তু প্রায় হয়ে গেছে। নামানোর আগে ম্যাগি মশলাটা দিয়ে দেবো। ম্যাগি মশলা দেওয়ার পর আবারও কিছুক্ষণ হতে দেবো। এখন আমার ম্যাগি পুরোপুরি কমপ্লিট। এবার ম্যাগিটা নামিয়ে নিলাম। ভাবলাম কড়াই ধরে নামাবো না, থালের উপরে নামিয়ে নিই। তারপর দেখলাম হচ্ছে না। তারপর আর কি সে কড়াই ধরে নামাতে হলো আমাকে। তোমাদের কাছে আমার mini kitchen এর রান্নাগুলো কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করতে একদম ভুলবে না কিন্তু।